ভিউয়ার্স, আশা করি সবাই ভালোই আছেন। আজকে একটি নতুন জব সার্কুলারের বিষয়ে আপনি ভিডিওটি দেখতে পাবেন। আজকে ভিডিওটি হচ্ছে এসিআই লিমিটেডের trainee territory manager Savlon aerosol পোর্টফোলিওতে। আপনি স্বনামধন্য প্রতিষ্ঠান এসিআইতে টেরিটরি ম্যানেজার হিসেবে এই বিষয়ে আজকে ভিডিওটা থাকছে, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। নিত্য নতুন জবের নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমাদের চ্যানেলটিকে এখান থেকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটির উপরে ক্লিক করে অলে ক্লিক করে রাখুন, যাতে পরবর্তীতে ভিডিও পাবলিশ করার পরেই আপনি ওই নতুন চাকরির সার্কুলারটি দেখতে পারেন। ধন্যবাদ। তো জব সিকার্স ভাইরা, আজকের ভিডিওটা কিন্তু আমি বলেছি এসিআইয়ের একটি টেরিটরি ম্যানেজারের পদের জন্য আজকের এই সার্কুলারটা দিয়েছে। এফএমজিসির একটি স্বনামধন্য এই সেক্টরের একটি প্রতিষ্ঠান এসিআই লিমিটেড। তো trainee territory manager Savlon aerosol পোর্টফোলিওতে এখানে আপনারা লোকেশন হচ্ছে রাজশাহী, রংপুর, চট্টগ্রাম, খুলনা, ময়মনসিংহ, ঢাকা, এইসব অঞ্চলে আপনার জবের লোকেশনটা পড়বে। এইসব অঞ্চলে চাকরিটা করতে হবে আপনাকে। তো বেতনও কিন্তু ভালো বেতন পাবেন, ভালো একটা স্যালারি এখানে তারা দিবে, টিডিএ পাবেন, আরও আদার্স কিছু ফ্যাসিলিটিস পাবেন, ঈদ বোনাস পাবেন এবং আদার্স আরও কিছু তারা দিবে। সেটা আপনি ডিটেলস জানতে চাইলে অবশ্যই আমাদেরকে ইনবক্স অর্থাৎ এই ভিডিওর কমেন্ট বক্সে জানান। আর কিভাবে অ্যাপ্লাই করবেন এটা লিঙ্ক কিন্তু অবশ্যই দেওয়া থাকবে আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে, অথবা কমেন্ট বক্সে গিয়ে লিখেন অ্যাপ্লাই করতে চাই ইন্টারেস্টেড, তাহলে আমি লিঙ্কটি দিয়ে দেবো, আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এবং ডেডলাইন কিন্তু দশই আপনার জুলাই থাকবে দু হাজার পঁচিশ। যারা আবেদন করতে চাচ্ছেন এখনই আবেদন করে ফেলুন। ধন্যবাদ।